আর ইহুদীরা বলে, আল্লাহর হাত বাঁধা। তাদের হাতই বেঁধে দেওয়া হয়েছে এবং তারা যা বলেছে তার জন্য তারা নাআলতগ্রস্ত হয়েছে। বরং তার দু হাত প্রসারিত, যেভাবে ইচ্ছা তিনি দান করেন এবং তোমার উপর তোমার রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে তা তাদের অনেকের অবাধ্যতা ও কুফরী বাড়িয়ে দিচ্ছে। আর আমি তাদের মধ্যে কিয়ামতের দিন পর্যন্ত শত্রুতা ও ঘৃণা ঢেলে দিয়েছি। যখনই তারা যুদ্ধের আগুন প্রজ্বলিত করে, আল্লাহ তা নিভিয়ে দেন। আর তারা জমিনে ফাসাদ করে বেড়ায় এবং আল্লাহ ফাসাদকারীদের ভালোবাসেন না। আর যদি কিতাবীরা ঈমান আনত এবং তাকওয়া অবলম্বন করত, তবে অবশ্যই আমি তাদের থেকে পাপগুলো দূরে করে দিতাম এবং অবশ্যই তাদেরকে আরামদায়ক জান্নাতসমূহে প্রবেশ করাতাম। আর যদি তারা তাওরাত, ইনজিল ও তাদের নিকট তাদের রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে তা কায়েম করত, তবে অবশ্যই তারা আহার করত তাদের উপর থেকে এবং তাদের পদতল থেকে। তাদের মধ্য থেকে সঠিক পথের অনুসারী একটি দল রয়েছে এবং তাদের অনেকেই যা করেছে তা কতই না মন্দ। হে রাসূল, তোমার রবের পক্ষ থেকে তোমার নিকট যা নাজিল করা হয়েছে তা পৌঁছে দাও। আর যদি তুমি না করো তবে তুমি তার রিসালাত পৌঁছলে না। আর আল্লাহ তোমাকে মানুষ থেকে রক্ষা করবেন, নিশ্চয়ই আল্লাহ ফাসিকের সম্প্রদায়কে হেদায়েত করেন না। বলো, হে কিতাবীরা, তোমরা কোন ভিত্তির উপর নেই যতক্ষণ না তোমরা তাওরাত, ইনজিল ও তোমাদের নিকট তোমাদের রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে তা কায়েম করো। আর তোমার নিকট তোমার রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে তা তাদের অনেকের অবাধ্যতা কুফরি বৃদ্ধি করবে। সুতরাং তুমি কাফির কওমের উপর হতাশ হইও না। নিশ্চয় যারা ঈমান এনেছে, ইহুদি হয়েছে এবং সাবী ও নাসারা তাদের মধ্য থেকে যে ঈমান এনেছে, আল্লাহ ও আখিরাত দিবস এবং নেক কাজ করেছে, তাদের কোনো ভয় নেই এবং তারা চিন্তিতও হবে না। অবশ্যই আমি বনী ইসরাঈলের অঙ্গীকার নিয়েছি এবং তাদের নিকট পাঠিয়েছি অনেক রাসূল। যখনই তাদের নিকট কোনো রাসূল এমন কিছু নিয়ে এসেছে যা তাদের মন চায় না, তখন তারা এক দলকে অস্বীকার করেছে এবং এক দলকে হত্যা করেছে।